প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা মূলত ওয়াইফাই ব্যবহার করেন কিন্তু লোডশেডিংয়ের কারণে আপনার ওয়াইফাই ঠিকভাবে চালাতে পারছেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ওয়াইফাই চালানোর জন্য যে অনু এবং রাউটার রয়েছে সেগুলোকে সচল করার জন্য একটি সার্কিট। এটি কিন্তু আসলে চলবে 12 ভোল্ট ব্যাটারি থেকে, অর্থাৎ 12 ভোল্টের যে কোনো কানেকশান থেকে আপনি এটি চালনা করতে পারবেন। তো এটা সেটিং কীভাবে করতে হয় সেটাই আপনাদেরকে একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এই যে এই সার্কিটটি, তো সার্কিটের এখানে দুইটি প্লাগ, একটি 12 ভোল্ট এবং একটি 9 ভোল্ট। তো সাধারণত আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ যে অণুগুলো সেগুলো কিন্তু আসলে 12 ভোল্টের হয়ে থাকে। তো সেক্ষেত্রে একটি 12 ভোল্টে প্রবেশ করা হয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাবেন যে এই যে দেখেন এখানে কিন্তু আসলে লেখা রয়েছে যে আউটপুট 9 ভোল্ট এবং এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট। তো 12 ভোল্টের অণুতে আপনি এই 12 ভোল্টের প্রিন্ট দিয়ে দিবেন এবং যে 9 ভোল্ট রয়েছে এখানে আপনি যে রাউটারটি ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি রাউটারের সংযোগটি দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যখন ব্যাটারির কানেকশানগুলো আপনি দিবেন তো এখানে বি প্লাস যেটা রয়েছে সেটা আপনার যে পজিটিভ লাইন সেখানে আপনি বি প্লাসে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বি মাইনাস, অর্থাৎ যে নিউট্রাল লাইনটি ব্যাটারি থেকে আসবে সেখানে এটা কানেকশান করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই প্যাকেজটি কিন্তু আসলে কম্বো আকারে সাজিয়েছি। তো এখানে আর দেখতে পাচ্ছেন যে দুইটি ব্যাটারি থেকে লাইনের জন্য দুইটি আমরা ক্লিপ দিচ্ছি এবং আমরা সকেট থেকে দুইটি পিন এবং রাউটারে যে এবং অনতে যে দুইটি পিন প্রবেশ করবে আমরা সবগুলো দিয়ে দিয়েছি। এবং ব্যাটারি থেকে এখানে আপনার সকেটে যে তার আসবে, অর্থাৎ আমরা 10 ফিট তার দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন তারগুলো সব রেডি আছে। তো যারা এই কম্বো প্যাকেজটি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাত্র 1000 টাকাতে আমাদের এই কম্বো অফারটি দিয়ে দিচ্ছি। তো যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।